আমার ইসরায়েল ইয়েলোর গঠনটা খুব সুন্দর লাগে, একটু লম্বাটে টাইপের হয়, আর কালারটা দুর্দান্ত কালার, মানে গোল্ডেন ইয়েলো বলতে পারেন একদম। দেখুন দর্শক বন্ধুরা, এই যে ইসরায়েল ইয়েলো, আমার ছাদে যে দুটো গাছ লাগানো রয়েছে এই টবের মধ্যে, দেখুন একবার এই ফলের সাইজগুলো। নমস্কার দর্শক বন্ধুরা, এই যে আমার জমিতে যে ইসরায়েল ইয়েলো, এদিকে জাম্বুরেডের যে গাছগুলো লাগানো রয়েছে, তাতে কিছু ফল আজকে পেকেছে এবং ফলগুলোকে হারভেস্ট করব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ইসরায়েল ইয়েলো যে দুটো গাছ লাগানো রয়েছে, বিগত প্রায় এক মাস হলো এই গাছে যে 12খানা ফুল একদিনে ফুটেছিল, সেই 12খানা ফুলকে আমরা পলিনেশন করে দিয়েছিলাম, জাম্বুরের দিয়ে ক্রস পলিনেশন করেছিলাম, কারণ তাছাড়া ফুল ফুটলেও কিছু ফুল ঝরে যেত, ফল সেট কম হতো। তো এই কারণে আমরা ক্রস পলিনেশন করি। তাতে ফলের সাইজ খুব একটা বড় হয়নি, তবে ফলগুলো 12টাই টিকেছে। ফলের সাইজ খুব একটা বড় হয়নি, তার কারণ দুটো গাছের মধ্যে একসাথে যদি 12খানা ফল থাকে এরকম পাকা, তার মানে বুঝতে পারছেন 12খানা ফল দুটো গাছের মধ্যে, তো গাছের খাবারগুলো ভাগাভাগি হয়ে গিয়েছে, যার কারণে ফলের সাইজগুলো তুলনামূলকভাবে কিন্তু অতটা বড় হতে পারেনি। তবে আপনাদের আমি ছাদে আমার যে দুটো আবার ইসরায়েলি ইয়েলো লাগানো রয়েছে, তার মধ্যে যে 4খানা ফল ফুলেছে, সেই 4খানা ফলের সাইজ আপনাদের দেখাবো কতটা বড় হয়েছে, আপনারা সেখানে বুঝতে পারবেন। তো এই ফলগুলোকে হারভেস্ট করার পর আমরা ছাদে গিয়ে সেই ইসরায়েল ইয়েলো ফলের সাইজও কিন্তু আপনাদের অবশ্যই দেখাবো, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। সেখানে আপনাদের দেখাবো 500 গ্রাম বা তারও বেশি ফলের সাইজ। আর এই ফলগুলো হয়তো 250-300 এরকম গ্রাম ওজন হবে, কোনোটা হয়তো একটু ছোট হয়েছে। আর এদিকে রয়েছে জাম্বুরেড, জাম্বুরেডের ফলের সাইজগুলো মোটামুটি এসেছে, এভারেজ সাইজ এসেছে, খুব একটা বড় হয়নি আবার খুব একটা ছোট হয়নি। আপনারা যদি এদিকে খেয়াল করেন, দেখেন আপনারা এদিকে খেয়াল করুন, এই যে ফলের সাইজ, এটি হয়তো 500 গ্রামের মতো হবে, নিচের এটি হয়তো 350 গ্রামের মতো হবে। তো 300, 400, 500 এরকম ঘুরে ফিরে এভারেজ এসেছে। তো ফল বড় হওয়া ছোট হওয়ার পিছনে কিছুটা ওয়েদারের ব্যাপার থাকে, কারণ বিগত কয়েকদিন এতটা গরম গিয়েছে, এতটা খরা গিয়েছে, বৃষ্টিপাতে দেখাই ছিল না। যখন ফুলগুলো ফুটেছিল তখন বৃষ্টিপাত ছিল, আর ওই বৃষ্টিপাতটা যদি মোটামুটি কন্টিনিউ থাকতো তাহলে গাছটা ভালো মতো ভাবে বহন করতে পারতো বা গাছটা সুস্থ থাকতো। কিন্তু এতটা খরা পড়েছিল আর এত প্রখর রোদ, যার কারণে উপরে তো গাছের ডালগুলোতে সানবার্ন পর্যন্ত দেখা দিয়েছিল, কিছুটা ফাঙ্গাসের আক্রমণ হয়েছিল, আর গাছে প্রচুর পিঁপড়ের আক্রমণ হয়েছিল, যার কারণে এই যে ফলগুলো দেখতে পাচ্ছেন, কিছু ফলের মধ্যে এরকম কিন্তু দাগ দেখা যাচ্ছে, এগুলো পিঁপড়ের কামড়ের ফলে এরকম হয়েছে। প্রচুর পিঁপড়ে আক্রমণ হয়েছিল, যার কারণে একটু হয়তো ফাঙ্গাসের আক্রমণ হয়েছে ফলগুলোর গায়ের মধ্যে, যার কারণে এরকম সিট সিট ভাব রয়েছে। তো পরবর্তীতে আমি পিঁপড়ে মারার জন্য কীটনাশক প্রয়োগ করি, তখন পরবর্তীতে যে ফলগুলো পাকছে সেগুলোতে আবার গায়ে দাগ খুব কম আছে। পিঁপড়েটা এত আক্রমণ হওয়ার পিছনে কারণ হচ্ছে প্রচুর খরা গিয়েছিল, আর আমি তেমন কোনো কীটনাশক ব্যবহার করি না। তো পিঁপড়ে মারার জন্য কীটনাশক ব্যবহার করতে হয়, মাঝে মাঝে কিছু করার থাকে না। এই পাশেও কিছু ফল পেকেছে, এই পাশেও কিছু ফলের সাইজ বেশ ভালোই বড় হয়েছে। এদিকে বেশ ভালোই বড় হচ্ছে, আবার কিছু ফল কিন্তু ছোটও রয়েছে। এগুলো ওয়েদারের তারতম্যের জন্য হচ্ছে, কারণ এর আগের বার যখন আমরা ফলগুলো হারভেস্ট করেছিলাম তখন কিন্তু আপনাদের দেখিয়েছিলাম ফলের সাইজগুলো বেশ বড় ছিল। তো এবার আমরা ধীরে ধীরে এই জাম্বুরেট ফলগুলোকে প্রথমে হারভেস্ট করে নেব, তারপরে ইসরায়েল ইয়েলো ফলগুলোকেও হারভেস্ট করে নেব। এই ইসরায়েল ইয়েলো কিন্তু গাছে আরো অনেকদিন রাখা যেত, তবে আমি রাখছি না। তার কারণ হচ্ছে যেহেতু এটা জমিতে গাছ লাগানো আর আমার বাড়ির থেকে কিছুটা দূরে, তো রাত্রেবেলা বা যে কোনো সময় হোক চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই আমি এই ফলগুলোকে এখন হারভেস্ট করে নেব। তো প্রথমে আমরা জাম্বুরের দিয়েই শুরু করছি। জাম্বুরের যে ফলগুলো বড় হয়ে গিয়েছে, পেকে গিয়েছে, সেগুলোকে আমরা এখন হারভেস্ট করে নেব। হারভেস্ট করার জন্য সবসময় প্রুনার ব্যবহার করতে হবে, কারণ হাত দিয়ে পারতে গেলে এই ফলগুলোকে যখন আমরা ঘুরিয়ে ফিরে তুলতে যাব তখন কিন্তু এই যে গোড়ালির অংশটা ফেটে যায়, আর গোড়ালির অংশ ফেটে গেলে কিন্তু ফলটা বেশি দিন টিকবে না। তাই যদি বিক্রি করতে যান সেক্ষেত্রে কিন্তু দোকানদারিরা সেই জিনিসটা লক্ষ্য করলে হয়তো আপনার ফলটা কিনতে চাইবে না, কারণ ফলটা যত অক্ষত থাকবে তত আপনার বাজার মূল্য ভালো থাকবে। তাই আমাদের প্রুনার দিয়েই কাটতে হবে। হ্যাঁ, প্রুনার দিয়ে কাটার পূর্বে অবশ্যই কিন্তু আপনি আপনার প্রুনার পরিষ্কার করে নেবেন। আর পরিষ্কার করার জন্য আপনারা হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে এগুলোকে মুছে নিতে পারেন। তো যে ফলগুলো একটু বেশি পেকে গিয়েছে সেগুলোও হারভেস্ট করবো, যেগুলো মোটামুটি রং চলে এসেছে সেগুলোও হারভেস্ট করব, কারণ বিক্রি করতে গেলে যাদের কাছে বিক্রি করব তারা এই ফলগুলোকে বেশি পাকা অবস্থায় নিতে চান না, কারণ তাদেরকে অনেকদিন রেখে দিতে হয়। দর্শক বন্ধুরা, এখানে দেখুন এই যে আমার যে মরাক্কান রেডের ভ্যারাইটিটি রয়েছে, এই মরাক্কান রেডটার সাইজ কিন্তু একদম গোলাকার আকৃতি হয়, 300, 350, 400 এরকম সাইজ হয়। দেখুন আপনারা, ফলগুলো এখনো পাকেনি, যদিও একদিনেই ফুলগুলো কিন্তু এসেছিল ইসরায়েলি ইয়েলোর সাথে। তো জাস্ট কালার আসতে শুরু করেছে, এগুলো আর 4-5 দিন সময় লাগবে। প্রত্যেকটা ফলের সাইজ দেখুন আপনারা একবার, একই সাইজের, আর সবগুলোই কিন্তু একদম গোল, একদম রাউন্ড শেপের, দেখতে পাচ্ছেন? মরাক্কানের কিন্তু এই বৈশিষ্ট্যটা লক্ষ্য করা যায়, ফলগুলো একদম গোলাকার হয়। এই যে 5-6খানা ফল রয়েছে, ছখানা ফলের সাইজ একদম একই রকম, আর প্রতিটি কিন্তু একসাথে পাকবে। এদিকে কিছু পিঙ্ক রোজের গাছ লাগিয়েছিলাম, পিঙ্ক রোজের মধ্যে আমি যা দেখতে পাচ্ছি একটু ফাঙ্গাসের আক্রমণটা বেশি হয়, আর ফলের সাইজ তুলনামূলকভাবে অন্য ফলের থেকে ছোট হয়। তবে আবার এই যে দেখুন, এই ফলের সাইজটি কিন্তু আবার বেশ ভালোই বড় হয়েছে। তো সব ফলের সাইজ যে ছোট হবে এমনটা নয়, গাছটাকে ভালো মতো সুস্থ করে রাখতে পারলে ফলের সাইজ মোটামুটি আসবে। কিন্তু গাছগুলো দেখুন একটু ফাঙ্গাসের আক্রমণটা বেশি হয় এই গাছে, এই জিনিসটা লক্ষ্য করলাম আমি। তো আগামীতে এই পিঙ্ক রোজের ভ্যারাইটিটা আর বেশি রাখবো না। পরবর্তীতে আমরা যে পিঙ্ক অরিজিনাল বলে একটা জাত এনেছি, সেই গাছের চারা আপনারা যদি এদিকে খেয়াল করেন, এই গাছের মধ্যে আর এই গাছের মধ্যে কিন্তু অনেক পার্থক্য রয়েছে। এটা হচ্ছে আলাদা জাত, এটা পিঙ্ক রোজ অরিজিনাল বলা হচ্ছে ওটাকে। তো এবার আমরা চলুন ইসরায়েল ইয়েলো ফলগুলোকে হারভেস্ট করে নিই। তার আগে এই পিঙ্ক রোজটাও বড় হয়ে গিয়েছে, এটাকেও হারভেস্ট করে নিই।
পিঙ্ক রোজ, এর আগে আমি এই গাছটা থেকে ফল খেয়েছি, বেশ কিন্তু ভালো মিষ্টি হয়েছিল খেতে। তো এই ভ্যারাইটিটির ফলের সাইজ ছোট হলেও এই ভ্যারাইটিটি কিন্তু খুব সুন্দর খেতে মিষ্টি হয়, ফলটি কিন্তু আলাদাভাবে চেনাই যাবে। তো আমরা এটিকে রেখে দিলাম। এবার এই ইসরায়েলি ইয়েলো ফলগুলোকে হারভেস্ট করে নেই। দেখুন, আমার ইসরায়েলি ইয়েলোর গঠনটা খুব সুন্দর লাগে, একটু লম্বাটে টাইপের হয়, আর কালারটা দুর্দান্ত কালার, মানে গোল্ডেন ইয়েলো বলতে পারেন, একদম ইয়েলো মানে সোনালি রঙের, একদম গাঢ় ডিপ কালারও হচ্ছে। আর এই দেখুন লালের মধ্যে হলুদ কিভাবে ফুটে ওঠে, দেখতে খুব সুন্দর লাগে। এই দেখুন, এক দুখানা ফল রেখে বেশিরভাগ ফলগুলোকেই হারভেস্ট করে নেব। এই ফলটি পাকতে আরো সময় লাগবে। ইসরায়েলি ইয়েলোর ড্রাগন ফলের চারা, দর্শক বন্ধুরা, ইসরায়েলি ইয়েলো ড্রাগন ফলের চারা যদি আপনারা ক্রয় করতে চান তাহলে উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই SMS করবেন। আপনারা খুবই অল্প দামের মধ্যে এই ইসরায়েলি ইয়েলো চারাও পেয়ে যাবেন, অফার চলছে। এর আগে তো আমি 200 টাকা এক ফিটের চারাগুলো 200 টাকা করে নিয়েছিলাম, এখন এর থেকেও আরো কম পড়বে, 150 টাকা। আবার কিছু সাইজ 9 ইঞ্চি যে কাটিংগুলো সেগুলো আরো কম পড়বে। তো আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, অতি শীঘ্রই যোগাযোগ করবেন, কারণ চারা খুব একটা বেশি আমার কাছে কিন্তু নেই ইসরায়েলি ইয়েলো। যদি দ্রুত যোগাযোগ করেন তাহলে আপনারা অবশ্যই পাবেন। আর অন্যান্য যে জাম্বু রেড, সিয়াম রেড, সেই ভ্যারাইটিগুলো এখন বর্তমানে অনেকটাই কম রয়েছে। আপনারা যদি নিতে চান অতি শীঘ্রই যোগাযোগ করবেন, কারণ বছরের শেষ, আবার যখন নভেম্বর মাস পড়বে তখন আমরা পুনরায় আবার ডাল প্রুনিং করব, তখন নতুন চারা হবে। কিন্তু এই সময় আপনারা যদি নিতে চান তাহলে অতি শীঘ্রই যোগাযোগ করুন। তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে এবার ছাদের যে আমার ইসরায়েলি ইয়েলোটা রয়েছে তার সাইজটা এবার আপনাদের সামনে তুলে ধরবো। এখানে কিছু ফল ছোট হয়েছে, কিছু এভারেজ, তো খুব একটা বড় সাইজ হয়নি, মোটামুটি এই যে এরকম দেখুন, কিছু আবার ছোটও রয়েছে, কিন্তু দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। তো এই ইসরায়েলি ইয়েলো সাইজ এবার আপনাদের ছাদ বাগানের গাছ দুটোতে দেখাবো যে কতটা বড় করে হয়েছে। দেখুন দর্শক বন্ধুরা, এই যে ইসরায়েলি ইয়েলো আমার ছাদে যে দুটো গাছ লাগানো রয়েছে এই টবের মধ্যে, দেখুন একবার এই ফলের সাইজগুলো। মাটির গাছগুলোতে একটু ছোট সাইজ হয়েছে ঠিকই, কিন্তু এই ফলের সাইজগুলো দেখুন একই ভ্যারাইটি, কিন্তু এখানে কিন্তু খুব লম্বা হয়েছে এবং অনেকটাই মোটা হয়েছে। এই পাশে নয় শুধু, এই পাশে ফল দুটিও দেখুন আপনারা কতটা বড় হয়েছে।
এই দেখুন, দেখুন একবার দর্শক বন্ধুরা। তো এই ড্রাগন ফলের চারা যদি আপনারা নিতে চান তাহলে অতি শীঘ্রই উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। চারা কিন্তু সীমিত রয়েছে এবং দাম অনেকটাই আগের তুলনায় কমিয়ে দিয়েছি, তো আপনারা অবশ্যই অতি শীঘ্রই যোগাযোগ করবেন। আর বেশি দিন এই চারা হয়তো থাকবে না, পরবর্তীতে চারার দাম আবার বেড়েও যেতে পারে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।